হ্যালো বন্ধুরা, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পালং পনির পরোটা এবং কাশ্মীরি আলুর দম। রেসিপিটা একেবারে নতুন, আমি তো বাড়িতে ট্রাই করলাম, সঙ্গে তোমাদেরও বলছি, তোমরাও কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখো। এত সুন্দর একটা পরোটা বাড়িতেই এটা খুব সহজে বানানো যায়। চলো তাহলে দেখে নিই। রেসিপিটা হলো পালং পনির পরোটা। হ্যাঁ, আমরা যারা গ্রামে থাকি সবাই জানি কম বেশি শীতকালের শুরুতে অনেক ধরনের সবজি আমরা পেয়ে থাকি, তার মধ্যে পালং শাক একটা অন্যতম। তা দিয়ে যে অনেক কিছু বানানো যায় তারই একটা নমুনা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই তোমরা দেখেছো পালং শাকটাকে আমি ধুয়ে বয়েল করে নিয়েছি কালারটা চেঞ্জ করার জন্য। তারপরে গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আমি একসাথে হালকা করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না ওঠে। তারপর মিক্সি গ্রাইন্ডারে ওটাকে বেটে নিয়েছি। এবার ময়দার ডোটা রেডি করার জন্য আমি প্রথমেই ময়দা দিয়েছি, তার উপরে নুন আর চিনি আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে বেটে রাখা পালং পাতাটা আমি দিয়ে দিচ্ছি। তার উপর থেকে এক চামচ মতন টক দই অ্যাড করে দিলাম। এইবার সমস্ত ডোটাকে আমি ভালো করে মেখে নেব। ধীরে ধীরে মাখতে হবে। মোটামুটি মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এদিকে পনিরগুলো আমি গিটার মেশিনে গিট করে নেব যাতে পনিরের খোয়াগুলো বড় বড় না হয়ে থাকে। পনিরটাকে মশলা করে রেডি করে নেব। কড়াই অল্প করে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। ওপর থেকে বেটে রাখা মশলা অ্যাড করে দেব। বেটে রাখা মশলাটা হলো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি। এটা আগে থেকে বেটে রেখেছি, তার কারণ এটা বাটা হলে বেলার সময় পরোটাতে কোনো মশলার খোয়া গিট গিট হয়ে লেগে যাবে না। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে গ্রিট করে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার কিছুক্ষণ লো ফ্লেমে ধীরে ধীরে আমি নাড়াচাড়া করে নেব। ওপর থেকে অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নুন আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করিয়ে নিয়ে আমি পনিরটা তুলে নেব। পনির মশলাটা রেডি হয়ে গেছে। এবার তাহলে করে রাখা পরোটার ডোটা একটা একটা করে বেলে নিই। পরোটার ডোটা প্রথমে আমি গোল করেই বেলবো, তারপর এটাকে চৌকো করে নেব। প্রথমে গোল করে বেলে নিয়ে ভেতরটাতে পনিরের মশলাটা আমি ধীরে ধীরে বসিয়ে দেব। পনিরের মশলাটাকে পাতলা করে বিছিয়ে নেব। এইবার বেলে রাখা পরোটাটা আমি ধীরে ধীরে ফোল্ড করে নেব। এইভাবে ফোল্ড করে নিয়ে পরোটাটা ধীরে ধীরে বেলতে হবে, না হলে কিন্তু ভেতরের পনির মশলা বেরিয়ে আসবে। এইভাবে চৌকো করে বেলে নিয়েছি কারণ এটা দেখতে অনেক সুন্দর হয় তাই। গোলভাবেও হয়, কিন্তু আমি আজকে চৌকো করে বানিয়েছি। আর প্যানটা গরম করে নিয়েছি, তার উপর আস্তে করে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। প্রথমে পরোটাটা এদিক ওদিক করে ভালো করে সেঁকে নিতে হবে। যখন বুঝতে পারবেন ভালো করে সেঁকা হয়ে গেছে, তখন এর মধ্যে ঘি, বাটার, তেল আপনি যেটা পছন্দ করবেন সেটাই দিতে পারেন। আমি এখানে বাটার ব্যবহার করেছি।
ধীরে ধীরে আঁচ খাওয়ালে দেখবেন এটা ধীরে ধীরে ফুলে যাচ্ছে। ধীরে ধীরে এইভাবে স্লো ফ্লেমে রেখে পরোটাগুলো আমি সব ভেজে নেব একে একে। গুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তাহলে চলো এবার কাশ্মীরি আলুর দমটা বানিয়ে ফেলা যাক। কাশ্মীরি আলুর দমটা বানানোর জন্যই আমি আগে থেকে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি আর কিছু মশলা কেটে রেখেছি। প্রথম কড়াই গরম করে তাতে তেল দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভালো করে ফ্রাই হয়ে গেলে লালচে করে ভেজে নেওয়ার পর ওই তেলেতেই আমি ওর মধ্যে কিছুটা তেল বাড়িয়ে দিয়ে আমি গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা আর অল্প চিনি দিয়ে এটা ভালো করে গরম করে নিচ্ছি। তারপর ওপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু আমি ভালো লাল করে ভেজে নিয়েছি। তার উপরে অল্প একটু পেঁয়াজের কলি আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজের কলিটাকে ভালো করে ভাজবো না। টমেটোও দিয়ে দিয়েছি। ওপর থেকে একটু লবণ ছড়া দিয়ে মশলা দিয়ে দিলাম। মশলাটা হলো আদা বাটা, টমেটো বাটা আর পেঁয়াজ বাটা। এখানে আমি রসুন ব্যবহার করব না। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার মশলাটাকে ভালো করে ভাজতে দেব। মশলাটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে আমি পোস্তর বাটা দিয়ে দিচ্ছি। পোস্তর বাটাটা দিয়ে অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ফ্রাই করে রাখা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তারপর জল দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে ধনে পাতা আর কিছুটা ঘি আমি এর মধ্যে অ্যাড করে দেব। এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। ব্যাস, হয়ে গেছে আমাদের কাশ্মীরি আলুর দম রেডি। তাহলে টেস্ট করে দেখা যাক কেমন হলো। আমি তো বাড়িতে টেস্ট করলাম, এবার আপনারাও করে ফেলুন তাড়াতাড়ি। ওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।